আসসালামু আলাইকুম সবাইকে, হ্যাপি নিউ ইয়ারের অগ্রিম শুভেচ্ছা। তো আজকের পর থেকে একটা নতুন বছর শুরু হবে, নতুন দিন, নতুন সময়, আর জীবনও নতুন করে শুরু হবে ইনশাল্লাহ। তো সেই নতুন জীবন আপনাদের সামনে যাতে ভালো করে প্রেজেন্ট করতে পারি। আর সর্বোপরি প্রথম কথা হচ্ছে, আমি কারোর কোনো বিষয় নিয়ে আজকের পর থেকে ইনশাল্লাহ কোনো কথা হবে না, শুধুমাত্র নিজেকে নিয়ে বলবো, নিজেকে আপনাদের সামনে প্রেজেন্ট করব। যদি ভালো লাগে আপনারা আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো আর কিছু করার নাই। নিজের জীবন যেভাবে চলবে নিজেকে সেভাবেই চালাইতে হবে। তো আজকে হচ্ছে আমরা বাসা খুঁজতে যাব আবারও। বাসা খোঁজা মানে এই যে জার্নিটা, এটা আসলে অনেক বেশি ডিফিকাল্ট একটা জার্নি। তো এই জার্নিটা হচ্ছে কিভাবে যে শেষ করব সেটা অনেক বেশি চিন্তাদায়ক বিষয়। চিন্তা করতেছি যে আসলে কি করলে এই জার্নিটা খুব সহজে আমি শেষ করতে পারবো। আর সব কিছু মিলে নতুন বছরটারে নতুন করে শুরু করার চিন্তা ভাবনা আছে। আপনারা সব কিছু নতুন করেই দেখতে পাবেন ইনশাল্লাহ। আর সেই শুরুটা কোত্থেকে হবে সেটা না দেখলে তো বুঝতে পারবেন না, সেটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে। আর আজকে হলো কতদিন পরে, প্রায় এক সপ্তাহ পরে মা বাসায় আসবে। তো ওই মা আসার পরেই তার যে নাতি নাতনি, তারপর হচ্ছে ছেলের বউ, তাদের আসলে অ্যাক্টিভিটিসগুলো কি সেগুলোই মূলত আজকে আপনাদের সামনে শেয়ার করব। আর আর তো আসলে তেমন কিছু বলার নাই, কারণ বললাম না এখন থেকে আর অন্য কাউকে নিয়ে কোনো কথা না, যা হবে সব নিজেকে নিয়ে কথা হবে, নিজের জীবন নিয়ে, নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে, নিজের লাইফস্টাইল নিয়ে, নিজের জার্নিটা নিয়ে, নিজের কাজ নিয়ে, সব কিছু নিজেকে নিয়ে করব। তো সবাই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, জীবনটা যেন সহজ হয়, সহজ করে জীবনে চলতে পারি, সহজভাবে জীবনে জীবনের জার্নি শেষ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন, আর আমার পাশে থাকবেন, যাতে করে আমি যে কাজটা করি, যে কাজটা করব, যে বিজনেসটা আমি শুরু করছি সেটা আমি কন্টিনিউ করব, সেটার পাশে থাকবেন। আর সেটা শুরু করার জন্য আমার আপাতত হয়তো এক সপ্তাহের মতো সময় লাগতে পারে বা এক মাসের মতন সময় লাগতে পারে, কারণ এই যে জানুয়ারি মাসটা, কারণ আগামীকালকে রাত পোহাইলে এক তারিখ, তো আমি তো আর বাসা খুঁজে পাই নাই, তার মানে অবশ্যই আমার একটা মাস এভাবে কাটাইতে হবে। আর যদি এর মধ্যে আমি পেয়ে যাই খালি কোনো বাসা, তাহলে আমি সেই বাসায় শিফট করব। আর যদি না পাই তাহলে বাধ্যতামূলক এই একটা মাস আমার মার সাথে ভাইয়ের সাথে আমার থাকতে হবে। তো সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে আপনাদের খালা হইলো এক সপ্তাহ পরে বাসায় আসছে, আসার পরে দেখেন তার দুই নাতি এবং নাতনি, মানে না পায়া পাইছে আর কি তারে।
কতদিন পর আমার দাদি আইছে, আল্লাহ রে, আয়ে তাদের গলাটা ধরছে।
মানে আরো একটা মজার সিন ছিল যেটা যখন রুমে প্রবেশ করে আর কি, ঘরে যখন ঢুকে তখন যে এদের দুইজনের কি মানে কাহিনী যদি দেখতেন, বাবা মনে হয় যে কি জানি আইছে কি জানি পাইছে।
এই তো ঢুকছি।
কেমন লাগতেছে এখন?
ভালো।
অনেক ভালো।
ইস, আটটা কি ঠান্ডা,
ঠান্ডা
এখন কি মনে হইতাছে?
তোমার মুখ এত গরম কে?
মুখটা তো আমার গরম হয়ে থাকবো, আমার আটটাও দাও।
তুমি ঠান্ডা গুলো খাও। রাত রাতে ফ্যান ছাড়া ঘুমাইতে আরাম লাগে।
এত ফ্যান ছাড়া ঘুমাইবে না, নাহলে তো ঠান্ডা লেগে যাবো গা। এমনি তো ঠান্ডা লেগে রয়েছে।
যখন যখন আমরা ঢাকায় ছিলাম ওই সময় অল্প শীত ছিল দেখে ফ্যান ছাড়া ঘুমাইছিলাম, ওই সময় ঠান্ডা লাগছিল বুকে।
হুম,
এখন ফ্যান ছাড়াই আরামে ঘুমাইতে পারি।
এখন তো অনেক শীত।
আমগো আমগো আবার শুক্রবারে গেছি, আবার শুক্রবার কাটে আইছি শনিবারে। হ্যাঁ।
ওই চাদরটা গায়ে দেয় হ্যাঁ বহ, ওই দাদি শালটা নিয়ে হো, শালটা গায়ে দেয় হাতে পেঁচায় বহ।
তো আমি হইলো অনেক কাপড় ধুইতেছি, এই যে এখানে অনেকগুলা কাপড় ছিল সেগুলো ধুইতেছিলাম আর কি। এই যে দুই বালতি, এই যে দেখেন এইখানে কতগুলো আছে, এখানে কতগুলো আছে, ওইখানে কতগুলো আছে।
আর বন্ধুরা পেঁচাও।
তো এগুলো হচ্ছে আমি মানে ধুয়া টুয়া আর কি পরিষ্কার করতেছি, কারণ গ্রাম থেকে আসার পরে অনেক কাপড় জমে গেছে, সেগুলো তো আসলে ভাবির একার পক্ষে ধোয়া পসিবল না। তো আমি ভাবলাম যদি আমারগুলো আমি ধুয়া ফেলি তাও অনেক বেশি মানে আসান হইব, এই জন্য আমারটা আর আমার মার মনে হয় দুই এক সিট জামা কাপড় আছে, থাকলেও থাকতে পারে, ধুইয়া দিছি।
তুমি কই রাখছো?
আর দেখেন এই কয়দিন দাদিও ছিল না, এরকম মুসামের বহাও ছিল না।
আর দুইটা কি হয়েছে দেখছো? আর দুইটার পা দুইটা
তুমি দেখো তোমার নাতি নাতকুর, তোমার ভাই বেড়াদার,
গরম হইব না, উঠবি না। এ না না, সারবে না, সারবে না।
হুম।
আরো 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 বাইরের দিকে, বাইরের দিকে।
ভাইয়ের বগলে যায়, ভাইয়ের বগলে যায়।
আতি আতি রাখো, আতি রাখো। ইস আল্লাহ, পা হাত বরফ হয়ে গেছে গা। হুম,
সারা তো সুন্দর দেখা যাইতেছে।
এটা কেমনে দিতেছে? তোমার টুপি কো?
আমি টুপি আমি পাচ্ছি না,
পাচ্ছ না, কই গেছে?
আর মুখের দিকে দিয়া দিলাম।
হ্যাঁ নাও, আর কোন গরম হতো
এতদিন তুমি মিলে গেলে না খেয়ে কি করছিলা?
না খাই তখন কি টাকা কামাইছি, টাকা কামাইছি, কিনা খাইছি।
ওই ও ও বন্ধু দেশে কা ভাত খাইছো?
আবার কত মানুষে, হ্যাঁ, আবার আমার বন্ধুরা খাওয়াইছে।
বান্ধবী বন্ধু।
হ্যাঁ, বান্ধবী বন্ধু, আমার বান্ধবীরা বন্ধুরা আমার খাওয়াইছে।
ও
আজকে তো ভাত লিয়েছে, দেশি মুরগির মাংস দিয়া মুগ ডাল দিয়ে রাঁধছে, এরপরে পালং শাক দিয়া চিংড়ি মাছ দিয়ে রাঁধছে, আবার হইলো সিম আলু ভাজি করছে, এটি লইছে নাদিরা।
মুগ ডাল, মুগ ডাল কে রে?
আবার ভাতও কিনে আনছে বিশটা। হ্যাঁ, আমি তো রুমারে কই তুই খা, আমি গেলাম।
মুগ ডাল কে রে? মুগ ডাল কে রে?
তো এতদিন পরে আজকে হলো মার সাথে বসে খাওয়া দাওয়া করবো। আর আজকে দেখেন এই যে ভাবি, এটা কি মাছ ভাবি? পুঁটি মাছ রান্না করছে। তারপরে এই যে এটা হলো, এটা মনে হয় মেথি শাক না? মেথি শাক ভাজি আর হচ্ছে ডাল, এই তিনটেই রান্না করছে আজকে। আর এই দেখেন চিপকায় রয়েছে দাদির লাগা, দাদিরা ছাড়েই না।
দাদির নাতিন দাদিরে দাদির সাথে চিপকে থাকবো না তো কি করবো?
শুনছেন কি বলছে? দাদির নাতিন দাদির সাথে চিপকায় থাকবো না তো কি করবো?
আমার মুখে গোড়া গাড়ি দৌড়ে আছে।
আবার ওই তো আনতে।
হ্যাঁ,
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা হলো চলে আসলাম বাসা খোঁজার উদ্দেশ্যে। সবাই মিলে বেরোইছে। আর এইখানের বাসাটা দেখে আমার তো পুরো মাথাটা ঘুরে গেছে যে আসলে বাসা এরকমও হয়। হ্যাঁ, তো এই বাসায় যদিও আমার কখনোই থাকা হবে না, এটা দেখেই মনটা ভরে গেছে। যাই হোক, সামনে আরো দেখি কি পাওয়া যায় না পাওয়া যায়, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা হলো পিঠা খুঁজতে খুঁজতে চলে আসছি। ধরো পিঠা বলে দেখছেন, বাসা খুঁজতে খুঁজতে বাসা খুঁজতে খুঁজতে এসে পড়ছি মুনিয়াদের বাসায়। তো মুনিয়াদের বাসায় আসার পরে যে মুনিয়ার আব্বু আমাদের পিঠা এনে দিছে, ভর্তা দিয়ে আমরা সবাই পিঠা খাইতেছি।
ভর্তাগুলো আসলে অনেক মজা।
আচ্ছা, এই যে ই যে ইয়ে গেল আবার কোন আর কি পেটেই গেল না কি পড়েই গেল বুঝলাম না তো।
গেছে এক জায়গায় না এক জায়গায় গেছে।
সেটাই গেছে গা।
গেছে গা পিটার লাগে।
বাইরে যাবো না টয়লেট?
আর কিছু না,
হ্যাঁ বেরোয় যাবে না রে, বাইরে হইব না, পেটের মধ্যে দাঁতের গাছ হইব,
পাথর খেলে পাথর
না রে বাবা,
তোর চেতা
দাঁতের পরে আলিয়া যাব, মিথ্যা কথা।
আমার শোনা বাচ্চা, আমি তো এই জন্য কি তুমি কি ই করতেছো?
দাঁতের পরে আইব রাইতে বেলা।
দাঁতের গাছ হইব মুনিয়া, পেটের মধ্যে দাঁতের গাছ হইব
শোনো, তুমি পেয়ারা বিচি খাও না, তরমুজের বিচি আমরা অনেক সময় খেয়ে ফেলি না, তাহলে কিচ্ছু হবে না। আমরা তেঁতুলের বিচি খেয়ে ফেলি না।
না মুনিয়া।
বড় দিছে না,
এই যে এই যে নাক দিয়া কান দিয়া গাছের ডাল হয়ে রইব।
ধরছিলাম না একটু আলগা গেছে। পিঠা কামড় দিচ্ছে রে, পিঠা লাগাবো।
আমার তো অনেক সময় বড় এসে বসে, তারপর তেঁতুলে এসে বসে।
এটা আবার ই পিঠা।
কিচ্ছু হয় না, হয়েছে বলো না, আমার বাচ্চা কিচ্ছু হবে না, গুড বাচ্চা। হুম, টেরও পাও নেই। আচ্ছা তাহলে এটা এটা টের পর আগে ফেলে দিতে দিও আম্মুকে।
কি
হ্যাঁ, আস্তে করে ফেলে দিব।
হুম
আচ্ছা,
কি হয়েছে?
আর যত সব ঢং।
মুনিয়াদের বাসায় খাওয়া দাওয়া শেষ করে আমরা হলো চলে আসলাম আরও কিছু বাসা দেখতে।
তালা দেওয়া।
যদিও এর মধ্যে আমার মা আমাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, এখানে শুধু আছি আমি, মুনিয়ার আম্মু আর হচ্ছে আমার ভাবি, তিনজন হলো আমরা আছি এখানে। আর আমরা হলো বাসা দেখতেছি। এই বাসাটা হচ্ছে আমার মায়ের জন্য দেখা হয়েছে, যদি মা থাকে, আদারওয়াইজ জানি না। যদিও বাসা তেমন সুন্দর না, তবে ভাড়া কম। আমার মা চাচ্ছিল একটু কম ভাড়ার মধ্যে। দেখা যাক, বাসা তো তেমন পছন্দ হয় নাই, তারপরও বাকিটা হচ্ছে গিয়া কিসমতে যদি থাকে তাহলে এড়ানো যাবে না।
কথা তো ঠিকের কথাই নাকি?
আমি ফোন দিলে ধরো মা।
যেহেতু বাজেট কম আমার মার, আসলে ঢাকা শহরে এত কম বাজেটে আসলে বাসা পাওয়া যায় না। একটা বাসা দেখছিলাম, সেটা খুবই ভাড়া কম, আঠারো হাজার টাকা ভাড়া। এত কম ভাড়া আসলে আমাদের স্ট্যাটাসের সাথে যায় না, যার জন্য হচ্ছে গিয়া সেই বাসায় যাওয়া হয় নাই। তো আমরা হলো বাসা খুঁজতেছি আরও হাই বাজেটের মধ্যে, যেমন ধরেন নয় হাজার, দশ হাজার, এগারো হাজার টাকার মধ্যে বাসা খুঁজতেছি। যদি পাইয়া যাই তাহলে নিয়ে নিব।
ভাড়া কত?
আর আমার নিজের জন্য বাসা খুঁজতেছি হচ্ছে বাজেট হলো পাঁচ সাত হাজার টাকা।
বারো এগারো হাজার কারেন্ট গ্যাস আলাদা।
এর মধ্যে একটা বাসা পাইছিলাম খুবই সুন্দর, তবে সেটা ভাড়া হয়ে গেছে, দুঃখজনক বিষয়।
গ্যাস গ্যাস সময় বেশি আরো বেশি সমস্যা। আর নাহলে সকালে যায় দুপুরে আহে, তো শীতে অনেক সমস্যা।
কিছু করার নাই, এরকমই আসলে কিসমত, কিসমতে আসলে ভালো জিনিস নাই।
আমাদের একা না সবাই, এটা তো জানেনই।
তো সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন।
হ্যাঁ, কিন্তু পানি কারেন্টের কোনো সমস্যা না, পানি চব্বিশ আর কারেন্ট কাটলো আমার লাইনে কারেন্ট বেশি টানে না।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল আইকন বাজিয়ে দিবেন। আর বাসা বাড়ি দেখতে থাকি, দেখি কোন জায়গাতে কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কম টানে।
ভালো। ভাড়া এগারো হাজার।
হ্যাঁ আচ্ছা মা, আমি ফোন দিলে ধইরো, ওই বাড়ির ছাদে যায়, বাইগো বাইগো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর জন্য বারবার বলতেছে আমি ফোন দিলে ধরে টেনশন। মা জিনিসটাই।
আর এইখানে কাপড় রোদে দেয় না,
দেই না তো মা গো, ওই সব আমি করুম, বাইরে যেতে দেই না। হ্যাঁ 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 হ্যাঁ, না বেলকনি নাই, যদি মাঝে সাঝে বেশি কাপড় হয় উপরে দিবেন, সমস্যা নাই।
বেলকনি নাই ছাদে।
ছাদে, হ্যাঁ ছাদে আমার ছেলে হয়েছে কবুতর মুরগি এটা সেটা পালে তো ছাদ পালা থাকে।
আহ,
হ্যাঁ, তারপরেও যদি বেশি অনেক সময় বেশি হয় না চাদর টাদর মোটা কাপড়, কোনো সমস্যা নেই, আবার ছাদে এই পাশেও দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
ওটা ওই যে এই ঘরে এই ছেলেটা থাকে একা, আর ওই ঘরে একটা মেয়ে থাকে, মেয়েটারও বিয়ে হয়েছে, দুইটা বাচ্চা।
এখন মনে হয় ব্যাচেলার থাকে না? হুম, আহ,
আর এই যে এই ছেলেটা, ওই ছেলেটা আমার অনেক পরিচিত, অনেক ভালো আর কি, ওরও বিয়ে হয়েছে, তিনটা বাচ্চা, ভালো আছে।
বুঝতে পারছি। হুম।
এই বাসাটা যদি আপনাদেরকে দিনের বেলা দেখাইতে পারতাম তাহলে বুঝতেন বাসাটা মানে এত বড়। আমি সিরিয়াসলি, আমি আসলে ঢাকা শহর থাকি যতদিন ধরে এত বড় বাসা দেখি নাই। বাসা দেখছি আমি, আমরা একটা বড় একটা বাসা নিয়ে ছিলামও, তবে সেটা এক রুম ছিল, বাট দুই রুমের এত বড় বাসা, এত বড় ডাইনিং স্পেস, মানে ডাইনিং স্পেস কি একটা বাসা, মানে দুই রুমের সামনে একটা বড় জায়গা, ডাইনিংই বলা যায়, ডাইনিংয়ের থেকেও বিশাল বড় একটা জায়গা। এখানেও তো তেমন দেখা যাচ্ছে না, বাট আমি আপনাদের চেষ্টা করব দিনের বেলা আইনা দেখাইতে। আমার মা আরে নিয়ে আসবো একদিন, একদিন বলতে চেষ্টা করব আগামীকালকে নয়তো বা পরশু দিন হচ্ছে গিয়া মায়ের আইনা এই বাসাটা দেখাইতে। বাসাটা আমার অনেক পছন্দ হয়েছে, তবে মানে বাসার হচ্ছে ওই সিস্টেমগুলো যেগুলো আছে না, এগুলো বলছে তার চেঞ্জ করে দিবে, যেমন ওই যে ওয়াশরুমের যে কল টলগুলো আছে জায়গাগুলো রং টং করে দিবে বলছে। তো ওইভাবে হচ্ছে গিয়া সবকিছু এই দেখানো ট্রাই করবে। দিনের বেলা দেখলে এই বাসাটা আমাদের, আমার যতটুকু মনে হয় অনেক পছন্দ হবে আপনাদের, বাট আমার কিন্তু পছন্দ হয়েছে। বাসাটা অনেক বড়, অনেক বড়। তো এখন এটার ভাড়াটাও মোটামুটি কাছাকাছির মধ্যে, আমার মা এই বাসায় যে ভাড়া দেয় এই ভাড়ার একদম কাছাকাছি ভাড়া। সো দেখা যাক। আর এই যে যে বাসাটা দেখতেছেন এখন, যেটা দেখতেছেন এইটাও একটা বাসা, কিন্তু এই বাসা দেখে মনে করেন যে মন ভরলেও পকেট ফাঁকা, কারণ এক লাখ টাকা এই বাসার অ্যাডভান্স, যেটা দেখে মনে করেন যে মাথাটা ঘুরলো। কিছু করার নাই আসলে, এরকম পরিস্থিতি। এক লাখ টাকা যদি দিতেই পারতাম তাহলে তো দেশে বাড়িঘর উঠাই যাইতে পারতাম গা। এখন তো দেশে বাড়িঘর উঠানোর মতন পরিস্থিতি আমাদের নাই। আর মা হচ্ছে এখন এই মুহূর্তে গ্রামে যাইতে পারবে না, আর বড় ভাই বড় ভাই যাইতে পারবে, মা যাইতে পারবে না, মায়ের কাজের জায়গায় একটু প্রবলেম হবে। আর বড় চাচাদের সাথে তো ওইভাবে কথা হয় নাই। যদি আবার খুকি ভাবিদের ওইখানে আমরা বাড়ি উঠাইতে পারতাম তাহলে যাইতে পারতাম, আর ওইখানে তো কথাবার্তা হইলো না, তো ওইখানেও খুকি ভাবিদের নিজেদের মধ্যে একটা ঝামেলা চলতেছে। সবকিছু মিলাই আসলে বলা হয় নাই, সময় পাই নাই, এইসব মিলায় মানে ঝোট ঝামেলায় বলা হয় নাই। আর এই যে এখন যে বাসাটা দেখবেন বা দেখতেছেন, এই বাসাটা হচ্ছে আমার নিজের জন্য, আমার একদম পার্সোনাল, আমার জন্য আমার পছন্দ হয়েছে। এই বাসাটার ভিতরে দুইটা খোয়ার আছে, কৈতরের খোয়ারের মতন। তো এই খোয়ার দুইটা আমার জন্য ঠিক আছে। ধরেন একটা খোয়ারের ভিতরে আমি আমার একটা খাট বিছাইলাম, আর আরেকটা খোয়ারের মধ্যে ওই একটা ড্রেসিং টেবিল আর একটা আলমারি রাখলাম, তাইলে মনে করেন যে আমার জন্য একদম পারফেক্ট। কারণ এখানে আসলে দুইজন বা তিনজন থাকার মতন বাসা এটা না, সো এটা আমার জন্যই ঠিক আছে। তো আমাদের হচ্ছে পছন্দও হয়েছে মোটামুটি, দেখা যাক মা কি করে। আর এই দুইটা বাসা একদম কাছাকাছি, যেটা দেখাইলাম ওই যে লাল বিল্ডিং, লাল ঘর, লাল বাসা, আর এটা হচ্ছে কাছাকাছি, একদম কাছাকাছি। যদি মা ওইটা নেয় তাহলে আমি এটা নিব কনফার্ম, আর যদি মা ওইটা না নেয় তাহলে হয়তো বা আবার খুঁজতে হইতে পারে বাসা। তো সবাই সাথে থাকেন, ভিডিও দেখতে থাকেন। আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্তই।